আপনি যে পাগলামিগুলো করতেছেন, এই পাগলামিগুলো শুরু করছেন কত বছর ধরে?
ইদানিং 1-2 বছর ধরে শুরু হয়েছে। আমার নাম হচ্ছে জায়েদ খান।
কোন জায়েদ খান?
আপনি কোন জায়েদ খানকে চিনেন?
জায়েদ খান তো বাংলাদেশে একজনই আছে, ডিগবাজি জায়েদ খান। আর কে?
কিন্তু জায়েদ খান ভাই, আপনি কি ভালো ইংরেজি বলতে পারেন?
না।
আমাদের হিট অফিসার আপুকে পটানোর জন্য আপনার ভালো ইংরেজি জানা লাগবে।
ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কারো যদি খারাপ লাগে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আসসালামু আলাইকুম গাইস, আমি স্বপন আহমেদ ওরফে আপনাদের মাসুদ রানা, আবারও চলে আসলাম এডিটের মাধ্যমে জায়েদ খান ভাইয়ের কাছে। সো জায়েদ খান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ঈদ মোবারক।
তো জায়েদ খান ভাই, আপনি তো সবসময় আমাকে ভিডিওতে দেখেন যে রোস্ট করতে, বাট আজকে আমি সরাসরি আপনাকে রোস্ট করব। আমি কি আপনাকে আজকে সরাসরি রোস্ট করতে পারবো, আপনার কি মনে হয়?
আপনার সাথে জীবনে প্রথম বসছি, প্রথম দেখা, কিছুক্ষণ কথা বললে বুঝতে পারবো।
ঠিক আছে, তাহলে আপনার সাথে কিছুক্ষণ কথা বলা যাক।
অবশ্যই।
জায়েদ খান ভাই, আমার প্রথম প্রশ্ন, আপনি যে পাগলামিগুলো করতেছেন, এই পাগলামিগুলো শুরু করছেন কত বছর ধরে?
ইদানিং 1-2 বছর ধরে শুরু হয়েছে।
1-2 বছর ধরে। ওকে, আপনাকে আমরা যখন চিনতাম না তখন কি আপনার ভিতর এরকম পাগলামিগুলো ছিল?
তো আগে এটা ছিল না, এটা অল্প দিন ধরে শুরু হয়েছে এবং
অল্প কিছুদিন ধরে শুরু হয়েছে, মানে ডিগবাজি দেওয়ার পর থেকে। তো যাই হোক জায়েদ খান ভাই, আপনাকে যে মানুষে আপনার এই পাগলামির জন্য গালাগালি করে, এটা আপনার কাছে কেমন লাগে?
আমার মাঝে ভালোই লাগে।
বাংলাদেশের ভিউয়ার্স কিংবা অডিয়েন্স যারা আছে তারা আপনাকে গালি দেয় কিংবা সমালোচনা করে কি জন্য, সেটা কি আপনি বুঝতে পারেন?
জেলাস তারা, আমি বুঝতে পারি।
জেলাস ফিল করে কি ভাই? আপনারা জায়েদ খান ভাইকে দেখে জেলাস ফিল কেন করেন? হ্যাঁ, জেলাস ফিল করে জায়েদ খান ভাইকে নিয়ে সমালোচনা করেন। আপনারা যদি ডিগবাজি পারেন তাহলে আপনারাও ডিগবাজি দেন, কারণ হচ্ছে ডিগবাজি দিলে শরীর এবং মন দুইটাই ভালো থাকে, তাই না জায়েদ খান ভাই?
অবশ্যই।
জায়েদ খান ভাই, আপনি যে জায়েদ খান হয়েছেন, এই জায়েদ খান হওয়ার গল্পটা শুনতে চাই।
একটা জায়েদ খান হয়ে ওঠার পিছনে অনেক কষ্ট, অনেক শ্রম, অনেক সাধনা গেছে।
হ্যাঁ তাই তো, ডিগবাজি দেওয়া যে কতটা কষ্টের সেটা তো আর আমরা সাধারণ পাবলিক বুঝবো না, এটা একমাত্র জায়েদ খান ভাই বুঝবে, তাই না জায়েদ খান ভাই?
হয়তোবা।
জায়েদ খান ভাই, আপনি নাকি আগে গার্লস স্কুলের সামনে দাঁড়িয়ে সুন্দরী মেয়েদেরকে দেখতেন, এটা কি সত্য?
আমার সুন্দরী মেয়েদের দেখার রোগ একটা ছোটবেলার থেকে আছে কিন্তু। তারপর পিরোজপুরে ব্রিজে ঘুরে বেড়াতাম সুন্দরী মেয়েরা কখন বেরোয় তাদের দেখার জন্য।
ও আচ্ছা আচ্ছা, জায়েদ খান ভাইয়ের কিন্তু এই রোগটা ছোটবেলা থেকে আছে সুন্দরী মেয়েদেরকে দেখার। তো জায়েদ খান ভাই, আপনি কি এখন সিঙ্গেল আছেন নাকি কারোর সাথে রিলেশন করতেছেন, এটা একটু বলেন শুনি।
স্টিল অনেকদিন ধরেই সিঙ্গেল।
Okay good. Zayed Khan ভাই, চিফ হিট অফিসার আপু, উনাকে আপনার কাছে কেমন লাগে সেটা বলেন।
আমার মাঝে ভালোই লাগে
ভালো লাগে? কেমন ভালো লাগে, কম নাকি বেশি?
অনেক।
অনেক ভালো লাগে, তাহলে তো ভালোই ভাই। যাই হোক, আমাদের চিফ হিট অফিসার আপু মনে হয় সিঙ্গেল এবং উনি দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরী। তো উনার সাথে আমরা পাবলিক যারা আছি তারা সবাই মিলে জায়েদ খান এবং হিট অফিসার আপু আপনাদের দুইজনের মধ্যে রিলেশন লাগিয়ে দিই, তাহলে হয়তো আমাদের বাংলাদেশের গরমটা কিছুটা কমতে পারে। কি বলেন জায়েদ খান ভাই?
অবশ্যই।
কিন্তু জায়েদ খান ভাই, আপনি কি ভালো ইংরেজি বলতে পারেন?
না,
কি বলেন ভাই? তাহলে তো মনে হয় আপনাকে দিয়ে হবে না। আমাদের হিট অফিসার আপুকে পটানোর জন্য আপনার ভালো ইংরেজি জানা লাগবে, কারণ আমাদের হিট অফিসার আপু বাংলা বলে কম, ইংলিশ বলে বেশি।
বাঙালি হচ্ছে বীরের জাতি, ট্রাই করার জাতি। আমি ট্রাই করব,
জায়েদ খান ভাই ট্রাই করবেন বুঝলাম, ট্রাই তো হিরো আলমও করতে পারবে, বাট হিট অফিসার আপু যদি আপনাকে বলে যে ইংলিশে কথা বলার জন্য, ইংলিশে তাকে পটানোর জন্য, তখন কি করবেন? হ্যাঁ,
স্পোকেন কোর্স করে ফেলতাম।
কি বলেন ভাই? হিট অফিসার আপুকে পাওয়ার জন্য আপনি প্রয়োজনে কোর্স করে ফেলবেন ইংলিশ শেখার জন্য।
অবশ্যই।
আপনি তো ভাই মারাত্মক লেভেলের জায়েদ খান। জায়েদ খান ভাই, হিট অফিসার আপুকে আপনি যদি পটাতে না পারেন, যদি আপনি ব্যর্থ হয়ে যান তখন?
চেষ্টা করে ব্যর্থ হওয়ার মতো একটা সফলতা আছে।
ঠিক আছে জায়েদ খান ভাই, আমরা সুযোগ করে দিব আপনাকে যেন হিট অফিসার আপুকে আপনি পটাতে পারেন, বাট হিট অফিসার আপুকে কি বলে আপনি পটাবেন আপনার সম্পর্কে?
অনেক জায়গায় গেলে ভিড় সামলাতে পারে না জায়েদ খানকে দেখার জন্য, সুন্দরীরা প্রপোজ করে,
এক মিনিট জায়েদ খান ভাই, হিট অফিসার আপু যদি পটে যায় তাহলে উনাকে দিয়ে আপনি আবার ডিগবাজি দেওয়া হবেন না তো? যদি তাকে দিয়ে ডিগবাজি দেওয়ান তাহলে কিন্তু বাংলাদেশের গরম আরো বেড়ে যাবে। এমনিতে বাংলাদেশের গরম অনেক বেশি। আপনারা দুইজন মিলে ডিগবাজি দেওয়ার চিন্তা করতেছেন না তো জায়েদ খান ভাই? হ্যাঁ,
এমন কোনো চিন্তা নেই।
আচ্ছা যাক, এবার একটু টেনশন মুক্ত হলাম জায়েদ খান ভাই, কারণ বাংলাদেশে গরম প্রচুর। আপনারা দুজন মিলে যদি গরম বৃদ্ধি করেন তাহলে কিন্তু হবে না। এখন হিট অফিসার আপুকে ফোন দেন, ফোন দিয়ে ওনাকে পটানোর চেষ্টা করেন, আর আমরা পাবলিক দেখি আপনি কিভাবে পটান। কল দেন।
হ্যালো, সালাম।
সো কেমন আছেন আপনি?
ভালো আছি। কে কে ভাইয়া?
হব কেউ একজন আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার পছন্দের, আমার পছন্দের কেউ একজন হব, আপনি হবেন। আর আজকে আকাশটা অনেক সুন্দর দেখিয়ে ফোনটা করেছি আপনাকে।
ভাইয়া, কাকে চাচ্ছেন?
আমি তো আপনার সাথে কথা বলতে চাচ্ছি, আপনাকে বিরক্ত করার ইচ্ছে নেই, বাট আপনাকে একটু কথা বলার ইচ্ছে। পৃথিবীতে তো কত মানুষের কত ইচ্ছেই থাকে, আমার ইচ্ছে একটু আপনার সাথে কথা বলার।
বলেন।
বারান্দা দিয়ে জানলা দিয়ে আকাশ দেখছি,
বলেন।
ये सब क्या देखना पड़ रहा है?
গুড়ি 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 বৃষ্টি হচ্ছে,
তারপর? আচ্ছা, আর?
কখনো বা কখনো গোধূলি লগ্নে আপনার কথা মনে পড়ছে।
আচ্ছা, এখন কি করতে পারি?
একসঙ্গে কৃষ্ণচূড়া দেখার খুব ইচ্ছা, কৃষ্ণচূড়া লাল যখন সেজে থাকে না, সেটা আপনাকে নিয়ে দেখার খুব ইচ্ছা আমার।
ও, তাহলে এখন তো রাতের বেলা হয়, এখন তো আর কৃষ্ণচূড়া দেখতে পারবেন না, তাই না?
মনের চোখ দিয়ে দেখি, আরেকদিন নয় খুব সামনাসামনি দেখবো।
আচ্ছা, আর কিছু বলবেন?
আমি কি একদিন আপনাকে একটু ছুঁয়ে দেখতে পারি?
আরে জায়েদ খান ভাই, স্পর্শ না, বলেন হাত ধরতে চাই হাত, তা না হলে মোবাইলের ভিতর থেকে জুতা খুলে মারবে। হাত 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 স্পর্শ করতে চাই, এটা বলেন তাড়াতাড়ি।
হাত ছুঁয়ে দেখতে চাই।
ওকে ওকে।
আপনার নামটা বলবেন?
আমার নামটা বললে আপনি চিনতে পারবেন আমাকে? আমার নাম হচ্ছে জায়েদ খান।
জায়েদ খান। কোন জায়েদ খান?
আপনি কোন জায়েদ খানকে চিনেন?
জায়েদ খান তো বাংলাদেশে একজনই আছে, ডিগবাজি জায়েদ খান। আর কে?
আমি সেই ডিগবাজি জায়েদ খানই কথা বলছি।
হ্যালো, ডিগবাজি জায়েদ খান। মানে আমি বুঝতেছি না ভাইয়া।
আমি চিত্রনায়ক জায়েদ খান কথা বলছি।
ওকে, তো আমি কি করতে পারি?
गजब बेइज्जती है।
আমি জাস্ট কিছু করতে পারি না, জাস্ট আপনার সাথে কথা বলার জন্য ফোন করলাম। এটিএন এর একটা অনুষ্ঠান চলছে, একটা
अच्छा।
জি জি, কিন্তু আপনি কি আমাকে চিনেন?
ঈদের অনুষ্ঠান।
আপনি মানে আমাকে ফোন দিলেন, আমি বুঝলাম না।
আমি অনেকগুলো নাম্বার আমার সামনে রেখে দিয়েছিল, এটা একটা সেগমেন্ট ছিল একটা ঈদের অনুষ্ঠানের, নাম্বারগুলো অনেকগুলো কাগজে তোলা ছিল, সেখান থেকে একটা নাম্বার এসছে, সেই নাম্বার লাকিলি আপনার নাম্বার চলে এসছে। সেই number luckily আপনার নাম্বার চলে এসছে।
Oh my God, oh my God, oh my God, oh my God.
সেই নাম্বার লাকিলি আপনার নাম্বার চলে এসছে।